হঠাৎ করে চলে আসলাম মামার বাসায়, এসে দুই ভাই চলে গেলাম নদীতে। আসসালামু আলাইকুম everyone, welcome my Facebook page. তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে পারে একটু ভিন্ন ধরন, কারণ আমি একদিনের জন্য চলে আসলাম আমার মামার বাসায়। এসে কি কি করলাম, কোথায় গেলাম, মামা কি কি করলাম, কোথায় গেলাম তা নিয়ে ভিডিও। তো এরপরে আমরা চলে আসলাম নদীর ধারে, এসে দুই ভাই বসে গেলাম। আর আজকে তো প্রচুর গরম, আপনারা তো সবাই বুঝতেই পারছেন গরম কেমন পড়ছে। আর আমি একটু বেশি ঘামে, কারণ আমার একটু মুখ ঘামে, আর আমি একটু প্রচুর ঘামার কারণে আমার একটু বেশি গরম লাগে। আর এরপরে আমার মামাতো ভাইকে যেন ডাক দিয়ে দিল, আর সে উত্তর নিয়ে নিল। এরপরে আমরা চিন্তা করলাম নদীর মাঝখানে যাবো, কারণ নদীর মাঝখানে তো পানি শুকিয়ে গেছে, তাই আমি পাহাড় থেকে নামতে এসেছি। তো এরপরে আমরা নেমে গেলাম, এবার আমার মামাতো ভাই নেমে গেল। আর আপনারাই দেখতে পাচ্ছেন নদীতে কোনো পানি নাই। আসলে নদীতে সত্যি কোনো পানি নাই, কারণ যেখানে আছে সব হাঁটু পর্যন্ত পানি। তো খালি দেখছেন বালু আর বালু, মানে অল নদীটা, হ্যাঁ নদীটা শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে পদ্মা নদী। আর এখন আমি পদ্মা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে দেখি দুইটা বাবু নদীতে গোসল করছে। আসলে ছোটবেলার স্মৃতিটা মনে পড়ে গেল, আমিও এমন করে গোসল করতাম নদীতে। তো ছোটকালে নদীতে নামতে কোনো ভয় ছিল না, এখন কেন জানি ভয় লাগে। এখন নদীতে নামতে পারি না, বাসার কাছে নদী হতেও আমরা নামতে ভয় লাগে, সাঁতার জানা সত্ত্বেও ভয় লাগে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর মাঝখানে। আর নদীর মাঝখানে এসে দেখছি খালি বালু আর বালু, মানে বালু বলতে গেলে খালি বালু, চারিদিকে বালু আর বালু, বন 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 ঘুরতে ঘুরতে দেখছি বালু আর বালু। এরপর আমার মামাতো ভাই বলতেছে যে আমার নতুন একটা প্রেম হয়েছে। মামাতো ভাই নতুন প্রেম হলে তো মানে সে তো খুশি থাকবে, সেই জন্য দেখছি চুলে পোজ দিচ্ছে। আমি তো আর পোজ দিতে পারছি না, কারণ আমি তো সিঙ্গেল, আর single life is best life. যারা সিঙ্গেল তারাই বোঝে সিঙ্গেল থাকাটা কতটা ভাগ্যবান। আর সবাই সিঙ্গেল হতে পারে না, আর সিঙ্গেল হতে হলে ভাগ্য লাগে।
কি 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 আরেকবার বলুন কি?
আরে মামা, তুমি একটু বেশিই বোঝো সব সময়, মনের কষ্টটা তুমি বুঝবা না, কেমন লাগে সেটা যারা সিঙ্গেল তারাই বোঝে। মনের ভেতরে কেমন লাগছে সেটা আমিই জানি। রাইট now এখন বাজে 6টা, আর ওয়েদারটা অনেক সুন্দর। আর আমি আর মামাতো ভাই চলে আসলাম আরো একটু দূরে। এরপর আমি কিছু স্লো মোশন ভিডিও এবং ফেসবুকের জন্য কিছু রিলস করলাম। যারা এখন আমার পেজটি ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনার নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, আর আমরা অনেক ঘোরাঘুরি করলাম। ভিডিওটি দেরি করে আপলোড দেওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আর ভিডিওটি এডিট করতে আমার একটু দেরি হয়ে গেছে, ভয়েস দিতে পারি নাই সময়ের অভাবে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা নেমে গেছে, আর এখন আমরা বাড়ি যাব। আর বাড়ি থেকে আমার ফোন দিচ্ছে, কোথায় আসো কোথায় আসো, তাড়াতাড়ি বাসায় আসো। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর হঠাৎ দেখলাম কিছু মহিষ, তো আমি মনে করলাম আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করি। আর মহিষ দেখলে আমার প্রচন্ড পরিমাণ ভয় লাগে, কেন লাগে জানি না। তা মহিষ দেখলে আমি তার 100 গজ দূর দিয়ে হাঁটাচলা করি। যাদের যাদের মহিষ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কয়টি মহিষ আছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching the video. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।